ভোর বাজে সাড়ে পাঁচটা আর আমরা এখন আছি সিলেট শহর। এই সল সল বাইক টাইকলে বেরোনোর পিছনে কারণ হইছে আজকে আমরা যাই বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বড় বিল সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। আমরা বন্ধু বান্ধবরা সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর যাওয়ার পর একটা লাক্সারিয়াস হাউস বোট লইয়া কই কই যাই আর কি কি করি এটাই দেখবেন আজকের ভিডিওতে। সিলেট থেকে সুনামগঞ্জ তাহিরপুরের দূরত্ব প্রায় দেড়শো কিলোমিটার হওয়ার কারণে আমরা সকাল সকাল গাড়ি গুটি লইয়া না হয়ে বেরিয়ে গেছি। আমরা না হইলে কি হইবো, গাড়িটা তো ঠিক হওয়ার লাগবো, কারণ সুনামগঞ্জ যাওয়ার লেগে আমরা একমাত্র বাহন ওই গাড়িটি। এই গাড়িটি দিয়ে ফাঁসিয়ার গিলানের লেগে আমরা আয় পড়ছি পাম্পের মধ্যে। সবজি গাড়িটা গদগদ করে আশের মতো হাওয়ায় আবার রওনা দিলাম সুনামগঞ্জের উদ্দেশ্যে। আমার বন্ধু বান্ধবরা গাড়ির যে পরিমাণ যত্ন করে, এই যত্ন যদি নিজেরা করতো তাইলে হেয়ার আর শরীর স্বাস্থ্য মন সবকিছু থাকলে অল টাইম রকেটের মতো। এই যে আমার বন্ধু নয় নয় হেয়ার গাড়ির চেইন বলে কো বাবু আমি ব্যথা পাচ্ছি, এই কারণে চেইনের মধ্যে অয়েল লুপ লাগাই লইতেছে যাতে ব্যথা না পায়। বন্ধুর গাড়ির চেইনের ব্যথা সারাই আবার আমরা রওনা দিলাম। সুনামগঞ্জ ঢোয়ার পর এই রাস্তাটা দেখে একদম দুইটা চোখ জুড়ে গেছে গা। মনে হইতেছে রাস্তার হিপার থেকে ফাটে আমরা দেখে উক্কিত হয়ে রইছি। সুনামগঞ্জের রাস্তা দিয়ে মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এই পড়ছি তাহিরপুরে। তাহিরপুরে আওয়ার পর দিয়ে সবজি হাউস বোট ওই নতুন বইয়ের মতো সাজায় রাখছে। একটা হাউস বোটের থেকে আরেকটা হাউস বোট সুন্দর। এই হাউস বোটের মধ্যে দুই দিন এক রাত থাম, এটা চিন্তা করে আমার মন উতাল পাতাল শুরু করে দিছে। আমরা যে বোটটা থাম এটা সুনামগঞ্জের কয়েকটা লাক্সারিয়াস বোটের মধ্যে একটা। এটার দেহ মাশাআল্লাহ আমার বন্ধু নয়নের মতো গুল্লু মুল্লু। অনেক কিছু আছে বাইরে, তাই ফিটফাট ভিতরে সদরঘাট। তো এই হাউস বোটের ভিতরে ফিটফাট নাকি সদরঘাট এটা দেখুন লেগে আমি ভিতরে ঢুকে যেতেছি। ভিতরে ঢোয়ার পর এই সিনারিটা দেখে আমার মাথা তো পুরো নষ্ট হয়েছিল। আর আইলাম ডাকু হাউস বোটের ভিতরে তো পুরো আলিশান বাড়ি করে রাখছে। আইন আপনার রুমের ভিতরে লয়ে যায়। আরে হালারা নৌকার ভিতরে কামটা করলো কি, হেরা দিয়ে আস্তা একটা রুম নৌকার ভিতরে লয়ে পড়ছে। এতলা রাস্তা রাইট করে যদি এরকম একটা রুম দিতে তাহলে কি শরীরটা মানে যাই হোক কুর্তা ফিরে গেছে ঘাটের মধ্যে। ওমা আবার দিয়ে রুমের মধ্যে এসিও আছে। আরেকটা খুশির উপর হইছে এই নৌকার মধ্যে আরো যারা আছে সবাই নাকি মন খারাপ হইলে আমার ভিডিও দেখে। এই বুটের মধ্যে দুই দিন এক রাত আমরা সবাই মিলে এক লগে পাইতারা করা, এটা চিন্তা করে আমার অনেক ভালো লাগতাছে। নৌকা তো উঠোনের লগে লগে আমার হাতে শরবত ধরাই দিয়ে কয়, এই শরবতের মধ্যে যাতে আমার বন্ধু বান্ধবরা বাগনা বইতে পারে এই কারণে আমি ডিরেক্ট সাদল হয়ে পড়ছি।
স্যার আপনার জন্য welcome drink.
প্রথমে ভাবছিলাম কুদ্দুর কুদ্দুর করে আহাম, পরে দিয়ে একটান দর পরে সে এন্দা উডুনের লগে লগে নৌকা ছেড়ে দিছে। এই পরিবেশে সাদো আড্ডা দিলে যে কোনো মন ভালো হইতে বাধ্য। হঠাৎ দিয়ে আমরা বুট থেমে গেছে গা। আরে কি টাইটানিক জাহাজের মতো কোনো ঝামেলা টামেলা হয়ে গেল নাকি? আচ্ছা বাইরনের আগে নিজের একটু আয়না দেখে ইসিরে আয়নাটা দেখে ভুল করছে, কারণ আমার চোরের মতো লাগতেছে। বুটের থেকে বাইরে দিয়ে আমার ছোটবেলার বন্ধুরা এনে বয়ে রইছে। পরে আমি জিজ্ঞেলাম কি রে এনে কি করো? হেরা গো জিডই করি, তোর কোনো সমস্যা আছে? না ভাই, তোর যতক্ষণ কর ততক্ষণ কর, আমার কোনো সমস্যা না। আমরা বুটটা থামছে শিমুল বাগানের এনো, বাপ দুইরা শিমুল বাগানে ঢুকতাম যায় আরেক কাহিনী। এই শিমুল বাগানে ঢুকতে নাকি টিয়া লাগবো, তাও একটা দুইটা না পঞ্চাশটা। পঞ্চাশটার কথা হই না, কাহারে বুড়াঙ্গল দেয় আমি সুন্দর করে রাস্তাটা বদলে লইছি। আর মনে মনে নিজের সান্ত্বনা দিতেছি এসব বাগান বড় লোকদের জন্য। পরে এই গরমে নিজের ভিতরটা ঠান্ডা করে নিয়ে লেগে এক গ্লাস আখের রস লইছে হনের লিগা। মোর ভিতর দেওয়ার পরে দি ভিতরটা একদম ঠান্ডা হয়ে গেছে গা, আহা কি শান্তি। আখের রসটা গদগদ করে গিলার পরে এক পর্যায়ে দিই এটা শেষ হয়েছে গো মা। গ্লাস থেকে দিয়ে পরে না ঠান্ডা ঠান্ডা আখের রস ওমা গেল কই। পরে যতটুকু পাইছি ততটুকু লে লই হায়া আয় পড়ছি নৌকার মধ্যে। ওমা এনয় দি জাল জাল মশলা দিয়ে মাইকা আমরা দিয়ে গেছে, তাও একবারই না দুইবারই। এ বেটা এদিকে আয়। হায়া বাচ্চা কামাই জি বাসলে জামাই। এই জাল জাল আমরা হাইতে হাইতে কোন সময় আছে গোসল করো। লগের ফোলা বাহিনী নৌকা থামানোর লগে লগে বৈশের মতো লাফাই লাফাই পানি ফিরে গেছে। আর আমি তো নৌকার উপরে দাঁড়ায় দাঁড়ায় এনের ভিউটা দেখতেছি, মাশাআল্লাহ দিলে কত সুন্দর। পানিতে নেমে সবাই উলামেলা দেখ, আর আমি নিজের কন্ট্রোল রাখতাম পারছি না। নিজের ডর বইটা একটা সাইডে রেখে দিরিমদা পড়ছি পানির উপরে। নৌকার সাথে থেকে লাফ দিয়ে ফিরা দিয়ে এনো আমার পেট ছিয়া পানি। পানিটা যদি একটু কম থাকতো তাহলে এই লাফ দেওয়ার কারণে আমার গেড়ি গুড়ি সব লক হয়ে গেল। পানিটার মধ্যে নামার পরে মনে হয়েছে যে আমি ফ্রিজের মধ্যে ঢুকে গেছি।
এই টাঙ্গুয়ার হাওরের পানি নাকি মেঘালয়ের পাহাড়ের থেকে আয়, যার কারণে পানি সবসময় ঠান্ডা থাকে। যেন আমার বন্ধু বান্ধবরা আছে আর হেরা শয়তানি করতো না, এটা কি কোনো সময় তো পারে? হেরার বলে এই পানির মধ্যে গোসল করে আইমজ দাসে না, মাঝখানে যায় গোসল করে বলে আইমজান লাগে। এই কারণে আমার মতো চিনসন একটা নৌকা লয়ে বের হইছে। এন্দা বন্ধু রাকিবের না উড়ে ওই নৌকা স্টার্ট দিয়ে বের হইছে। হ্যাঁ নৌকা উঠতো না পারলেও নৌকাটার মধ্যে বিঙ্গুলের মতো ধরে রাখছে। পরে সবাই টাইনা টাইনা হেরা নৌকার মধ্যে উড়াইছে। আমার দাওরা বন্ধু বান্ধবের লেগে গোসল করে শান্তি নাই। আমি নৌকার মধ্যে বইয়া টাঙ্গুয়ার হাওরের প্রকৃতি উপভোগ করতেছি, যত দেখতাছি ততই মুগ্ধ হইতাছি। আরে আইলাম না এন্দা হঠাৎ করে আমরা নৌকার ইঞ্জিন বন্ধ হয়েছে গা। আর এই দুই সুইট কায় পড়ছে সানচরা বডিলে নৌকার ইঞ্জিন স্টার্ট দিত। পরে হেতে দেখে ইঞ্জিনের হ্যান্ডেলটা আতলে আমি কই দেখ হ্যান্ডেল কেমনে মারতো, কিন্তু কষ্টের কি কথা হইলো হ্যান্ডেলটা ঢোয়ানোর পরে কেমনে ঘুরাম কি করাম না করাম কোনো কিছু বুঝতাছি না। পরে সুইট কাট একটা সিজ্জত ধরে রাখো আপনি কোনো ঘুরান। অনেক কষ্ট করে যখন একটা ঘুরন্ডি দিতাম পারছি না, হেতাই আমারে কো দূর মিয়া আপনি আইছেন আদা ব্যাপারে দাদা রবল লোনের লিগা দেন আমার কাছে দেন, ধমকটা দিয়ে হ্যান্ডেলটা আমাদের দিকে নিয়ে কো এইসব সুইটকা মুটকা দিয়ে কি আর সবকিছু সম্ভব হইব? আমার নিজের আত্মসম্মান লাগে যাওয়ার পরে আমি কই না আজকে স্টার্টটা আমি দেম, দেই তুই কেমনে আমি স্টার্টটা দেই, তোর বেটা আমার সম্পর্কে কোনো ধারণাই নাই, দেখ বেটা আমি কেমনে হ্যান্ডেলটা মারি, ওমা ঘুরে না করে এই এই টাইট হইছে। দেখছস বেটা কইছিলাম না আমার সম্পর্কে কোনো ধারণা নাই, দেখছস নাকি অসাধ্য সাধন করে লাইছি বেটা। গোসল টুসুল কইরা নগদ উঠোনের লগে লগে দেখি দুপুরের খানা জ্বালাইছে। মেনুতে আছিল হাওরের মাছ, শাকসবজি আর ভর্তা। লগের সবাই দুপুরের খানা পায়া তো বাঘের মতো একদম সাইটটা লাইতাছে। আরে কি খানা খাওয়া আবার ভিডিও করে, আরে আইলাম ডাকু। এই খানা দানা করে একটা ঘুম দিছিলাম, ঘুমের তুইটা নৌকার ছাদইটা দেখি যে বিকাল গড়ায় সন্ধ্যা নামতাছে। আর এটা সবাই মিললে নৌকার ছাদের মধ্যে সুখ দুঃখের আলাপ করতাছে আর ওয়েদারের ফিল লইতাছে। আমি চাই আমার জীবনে এরকম মুহূর্ত বারে বারে ফিরাইও। সন্ধ্যা নামার পর পরই সবাই ছাদের মধ্যে গানের আর নাচের আসর জমাই দিয়ে বের হইছে। বলিউড টলিউড সব নায়িকা দিয়ে নয় হাজির। হেরার শরীরের অঙ্গ ভঙ্গিমার কাছে নুরা ফাতির মতো নায়িকাও কিন্তু ফেল। উফরের নাচানাচির পর্ব শেষ করে আই পড়তে নিচে হেলাধুলা করতাম। সবাই সবাই চ্যালেঞ্জ করতেছে যে মাঝখানের বিন্দুটা সই করতো। এন্দা তুইন বাইরে আমি চ্যালেঞ্জ করছি, ভাই আমি মাঝখানে এটা যদি সই করতাম পারি তাহলে কিন্তু তোমার সবার সামনে নাচতে হইব। পরে লগের আরেক ভাই কয় আচ্ছা তুমি যদি সই করতে না পারো তাহলে তুমি কি করবা? পরে আমি কই না বাজিটা তো আমার লয়ে লাগাইছে না, তুইন বাইরে লয়ে লাগাইছে। পরে দিয়ে সবাই জোরাজুরি শুরু করছে আমার লগে, আচ্ছা যাও যদি না লাগাইতাম পারি তাহলে আমি নুরা ফাতির মতো কমর দোলাই দোলাই নাচা। আচ্ছা দেখা যাক কার নাচন লাগে। ছোটবেলা এলাকার গাং দিয়ে নৌকাজনের সময় ব্যাগ দিয়ে ফাঁকায় কতজনের মাথা সই করে লাইতাম। আর এটা এনতে একটা বিন্দু এই যে এই এই যে দেন একদম মাঝখানটা সই করে লাইছে, এই দেখছেন ও মামা সই করানোর পরে দিয়ে আমার লগে জোরাজুরি শুরু করছে, আমার বলে নাচন লাগবো। আরে ভাই আমি নাচাম করে নাচবা তো তুমি আনা। আমি চ্যালেঞ্জ করার আগে কইছিলাম কেমনে সই করাম, যায়ের আমরা ছুইছিলাম কুদুর পরে দিয়ে নৌকার মধ্যে দাপড় তো পুরা হইতাছে। পরে আইটা আইটা জলসার রুমে যায় দিই সবকিছু আউট অফ কন্ট্রোল। বক্সের মধ্যে গান লাগায় সবাই নাইস কেটা দেখে আই ল এনো দিয়ে আবার হাওরের নাগিন উঠটাই পড়ছে, এই ল কোন সময় সুপটুপ মেরে দে সাবধানে সাম লাগবো। নাগিন নাচতে নাচতে দিয়ে এক সময় হাঁপাই গেছে গা। নাচানাচি করতে করতে সবাই লেগেছে গে বেড়বো। এই কারণে রাইতের হাওয়ান হাওয়ানের লেগে আমরা এই পড়ছি নৌকার ছাদের মধ্যে। রাইতের মেনুতে ছিল খা সবজি ভর্তা আর শাক। আমি খাইতাছি আর সাদ দেখতাছি, আহারে কি সুন্দর একটা মুহূর্ত। খানা দানা শেষে সবাই তো কালাপানি ধরাই দিছে। তো কালাপানি খাইতে খাইতে আজকের ভিডিওটা শেষ করে দিই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানায়েন। ইকোনো যারা ভিডিও রিয়েক্ট দিছেন না তাড়াতাড়ি একটা রিয়েক্ট মেরে দেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ যারা যারা আমার পেজটা কোনো ফলো করছেন না তাড়াতাড়ি ফলো করে দিয়েন। তো দেখা হইতেছে নতুন আরেকটা ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দামি জিনিসের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।